কতবার বলবো ভাই যে এই ফোনটা এটা উপকার যেমন করে, জীবনটা ধ্বংস করে দেয়। মরে গেলে তো ভালো, কিন্তু এটা কোন লাইফ রে ভাই? দিনের পর দিন এই জিনিসটা দিয়ে, এই যন্ত্রটা দিয়ে আপনার ছেলেমেয়েরা যে কোন লেভেলের খারাপ গুণা করছে, খারাপ কাজগুলো করছে। আমি বারবার বলি যে একটা বিষধর সাপ যদি আপনার ছেলে বা মেয়ের বেডরুমে রাখতেন তা মনে হয় ভালো হতো, সে তাকে সবল দিয়ে চলে যেত, মরে যেত, শেষ। এমন একটা যন্ত্র দিছেন, এমন একটা বিষধর সাপ দিয়েছেন যেটা তাকে মারবে না, ধুকে ধুকে মারবে, ইহকালে হারাবে, আল্লাহ মাফ করবে, পরকালে শেষ হবে। আপনি তো মনে করতেছেন যে আমার ছেলেটা মেয়েটা তো বাইরে কারোর সাথে মিশে না, ভালোই তো বাসায় থাকে, একা রুমে ঘুমায়, রুমের মধ্যে মনে হয় ভালো কিছুই করছে, ইবাদত করতেছে না। মোবাইল তো দিয়ে দিছেন, বিশ্বাস করেন একটু যদি আপনারা যদি চেক করতে পারেন, অনেক গার্ডিয়ান তো জানেই না যে কিভাবে চেক করে, হিস্ট্রি কিভাবে চেক করার। ছেলেমেয়েরা এত চালাক, ওয়াচ হিস্ট্রি সব ডিলেট, কি দেখছে কোনো কিছুই পাবেন না। যার দেখবেন ওয়াচ হিস্ট্রি ডিলেট, ওর মধ্যে ঘাপলা, তার মানে ও খারাপ কিছু দেখছে। ভাই মানে কেমনে বুঝে এটা যে এমন ভয়াবহ একটা অবস্থা বাংলাদেশে, গোটা বিশ্বব্যাপী তো গেছে। আমার তো একটা মুসলিম দেশ, আমরা, আমাদের ডিরেক্টলি নিষেধ করা আছে, ইসলামের বিধানের মধ্যে আছে, এই মানে জেনার ধারে কাছে যাওয়া যাবে না। পর্নোগ্রাফি তো একটা জেনা, চোখের জেনা, এরপরে মাস্টারবেশন করতেছেন একদম হারাম। চিন্তা করেন, ইমান আমল সব শেষ। আর তারা এমন সিস্টেম চালু করছে, এরা কি করবে? এরা মানে ইমান তো মজবুত হওয়ার জন্য আপনাকে মানে আল্লাহর যে বিধানগুলো, আল্লাহ যেটা বলেছে সেটা করতে হবে, যেটা বলে নাই স্ট্রিক্টলি যেটা নিষেধ করেছে সেটা তো করাই যাবে না। আর প্রতিনিয়ত আপনার দ্বারা ওই গুণাটা তারা এমন সিস্টেম চালু করছে সেটা করতে হচ্ছে, প্রতিনিয়ত এটা করছে, প্রতি রাতে এই গুণাগুলো হচ্ছে, ছেলেরাও করছে মেয়েরাও করছে, শেষ। কারা মাথা চালা দিবে? তাদের সাথে যে যুদ্ধ করবেন, ইমাম মাহাদি আসবে, তার পিছনে যে যুদ্ধ করবেন, ওই মানে আপনার ওই ইমানি শক্তিটাই আসবে না, আগেই আপনাকে শেষ করে দিচ্ছে, গোড়া থেকে কেটে দিচ্ছে আপনাকে। আপনি কি যুদ্ধ করবেন? এমন সিস্টেম চালু করে দিচ্ছে, দেখেন, চিন্তা করেন। তারা যে একটু চিন্তা করবে, আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তা করবে, কোরআনটা নিয়ে একটু রিসার্চ করবে, হাদিসগুলো পড়বে, নবীজির জীবনটা পড়বে, কিসের কি সারাদিন আছে এটা নিয়ে। মানে সত্যি হতাশ, সত্যি হতাশ। প্রবাসী ভাইরা বিদেশে আছে, তারাও বলতেছে স্যার পর্নোগ্রাফি ছাড়তে পারতেছি না স্যার, কান্নাকাটি করে, স্যার কি করবো স্যার? আমি বললাম আল্লাহকে ডাকেন, আল্লাহকে বিশ্বাস করেন, তাহাজ্জুদের সালাত আদায় করেন, চোখের পানি ফেলে ডুকরে ডুকরে কাঁদেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, শয়তান ইবলিশ শয়তান আমাকে এমন ভাবে আঁকড়ে ধরছে আল্লাহ আমি বের হইতে পারতেছি না। আল্লাহর কাছে বলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে। আল্লাহ ছাড়া কেউ নেই আপনাকে রক্ষা করার, কারণ আপনি তো ছোটবেলা থেকে এটাতে আসক্ত। আর এমন ভাবে আপনি অ্যাডিক্টেড হয়েছেন, আপনার ব্রেন থেকে ডোপামিন এমন ভাবে রিলিজ হওয়া শুরু হয়েছে, আপনার ওই লেভেলের ডোপামিন রিলিজ না হলে আপনার ভালো লাগে না, আর আপনার কোনো কিছুতেই ওই লেভেলের ডোপামিন আর রিলিজ হবেও না। আপনি এমন ভাবে এমন এমন জিনিস দেখে ফেলছেন, এখন আপনার ব্রেন চায় ওই জিনিসটা, ব্রেন চায় ওই খাবারটা।